আর গণ অধিকার যার জন্য জাঁকজমক হতে যাচ্ছে সে হলো আমাদের তারেক ভাই। তো তারেক ভাই, আজকে তারেক ভাই, আজকে যে 30তম রোজা, 30তম রোজা পর্যন্ত আপনারা এই যে গণ
উপরে তোলেন, ইফতার আয়োজন আছে উপরে, যাবেন? যে আমাদের নিয়ত আছে 30তম রোজা পর্যন্ত করার। আমাদের একটা কষ্টের জায়গা হলো প্রতিদিনই কিছু মানুষ পায় না, এটা হলো খুবই কষ্টের জায়গা। আমরা যদি অনেক মানুষকে খাওয়াতে পারতাম আমাদের আরো ভালো লাগতো, কিন্তু সেটা তো পারি না।
আচ্ছা, আপনি একটা মুখোশ পরে, একটা মুখোশ পরে যে আপনি একটা
আবরার ফাহাদের বুয়েটে আবার ছাত্রলীগ ঢুকছে, খুনের অভিযুক্ত লোকেরা আবার ওখানে সংগঠন করতেছে, জঙ্গি কার্যক্রম করবে, হলে হলে নির্যাতন করবে। এই জন্য আবরার ফাহাদের মুখোশ পরে, আবরার ফাহাদ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রথম শহীদ, এই প্রথম শহীদের অমর্যাদা হবে যদি ছাত্রলীগ আবার বুয়েটে ঢোকে। তো আমরা ওই জন্য আবরার ফাহাদের মুখোশ পরে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে আমরা প্রতিবাদ করেছি রাজপথে।
অনেক অনেক ধন্যবাদ। তবে আপনার স্লোগানে অনেকে এগিয়ে আসছে, যা আমরা দেখতে পাচ্ছি যে অনেকে সাড়া দিচ্ছে, ভারতীয় পণ্য অনেকে বয়কট করতেছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি।
তো এটা আপনাদের কতদিন পর্যন্ত চলবে?
ভারতীয় পণ্য বয়কট 5 বছর 10 বছর না, আমরা আজীবন বাংলাদেশ স্বনির্ভর হবে, তখন আমরা সবাই হাসি মুখে দেখবো যে সুন্দর একটা বাংলাদেশ হয়ে গেল, আমাদের এখানে ইন্ডাস্ট্রি শক্তিশালী হবে, সবার কর্মসংস্থান হবে। আমাদের স্বপ্নটা অনেক বড়, কতটুকু পারবো জানি না, যতদূর পারি আমরা লড়াই করব। বাংলাদেশের আর এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু হলো ভারত, এবং আমাদের সীমানাকে শত্রু সীমানা ঘোষণা করে ওইভাবে সবাইকে প্রস্তুতি নিতে হবে, কারণ আমাদের নিয়মিত নাগরিক হত্যা করতেছে, বিশ্বের আর কোনো দেশের সীমান্তে এভাবে নাগরিক হত্যা হয় না।
আচ্ছা, আপনি তো সমালোচিত, আলোচিত, এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
আমার তো ভুল আছে, ভুল তো থাকবে, আমি তো মানুষ, অনেক কথায় ভুল হয়, অনেক সময় গল্প করতে করতে ভুল কথা বলি, এটা ভুল কথা আসে মানুষের। বিষয় হলো আমাকে ধরাই দিবেন কোনো ভুল বললে আমি ওর জন্য অনুশোচনা হব, এবং আমার অনেক ভুল আছে, আমি চেষ্টা করি ভুলগুলো না করার জন্য।
অনেকের চিনি, অনেকের যোগ্যতা, কিন্তু আপনাকে তো 18 কোটি মানুষ চেনে যে সাধারণ মানুষের জন্য আপনি লড়াই করছেন।
আমার বিশেষ কোনো যোগ্যতা বলতে ওইভাবে ক্যারিয়ার ড্রাফট অত ভালো না। আমি মানবাধিকার কর্মী হিসেবে এর আগে আপনার হলো মধুমিতার ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক ছিলাম, সেখানে কাজ করতাম। এছাড়া আরও বেশ কিছু মানবাধিকার সংগঠনে স্বল্প সময়ে কাজ করেছি। সেখান থেকেই মানুষের অধিকারের বিষয়গুলো মাথার মধ্যে কাজ করে। তো এখন সংগঠন করার পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য এগুলো টুকটাক গুছায় নিয়ে অনেক টাফ হচ্ছে। সমালোচিত বলতে আপনি 10টা কথা বললে একটা কথা ভুল হবেই, স্বাভাবিক। তো আমি আমার সমস্ত ভুলের জন্য আমি প্রস্তুত আছি, সেগুলোকে ধরিয়ে দিলে আমি সেগুলো অনুশোচনা করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগছে আপনার এই প্রোগ্রামগুলি, আপনার প্রত্যেকটা প্রোগ্রাম আমি দেখি।
জি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে গণ অধিকার পরিষদের যে ইফতারে আয়োজন চলতেছে, তো অসহায় মানুষরা এখানে এসে খাবার নিচ্ছে। এই যে গণ অধিকার পরিষদের একজন নারী নেত্রী, আমরা আরেকজন নারী নেত্রীকে পেয়েছি, আরেকজন পেয়েছিল গণ অধিকারের।
কেমন লাগতেছে আজকে?
আমার নাম মোহাম্মদ মনিরুল সরকার মনির, পাবনা ডিস্ট্রিক্টে বাড়ি আমার। আমি বর্তমান তারেক ভাইয়ের সাথে কাজ করছি। বর্তমান ওনার যে কাজকর্ম বা গরিব দুঃখীর মাঝে যে ইফতার বিতরণ করতেছে, ওনার প্রচন্ড অবদান এবং সবাই ওনাকে সাপোর্ট করতেছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনে ওনার সাথে কাজ করবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের দল আমি। আমার নাম মনির সরকার মনির, পাবনা জেলা যুব দল।
মানে আপনি তো অনেকদিন ধরে দেখতেছি আপনার তারেক ভাইয়ের পেজে বারবার আপনাকেই দেখি, ঘটনা কি?
না, আমি গণ অধিকারে আছি। এই আমি ওই গরিবদের খাবার বিলি করি। হ্যাঁ,
অনেক ধন্যবাদ আপনাকে।
আর ওই আপনার ইন্ডিয়ান পণ্য বয়কট করতেছি।
আপনি কি ইন্ডিয়ান পণ্য বয়কট করেছেন?
হ্যাঁ, আমি দেশি পণ্য ব্যবহার করি, আমার এগুলি দেশি জামা।
দেশি জামা, ইন্ডিয়ান পণ্য নাই।
হ্যাঁ, না না।
আপনারা এই যে খাবার নিচ্ছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে?
আর নাই তো হারে।